দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার। অতনু, একেবারে ভয়ঙ্কর সেই মুহূর্তের ছবি, যে ভিডিওটি ভাইরাল হয়েছে, আমরা তুলে ধরেছি দর্শকদের সামনে। সত্যি মানে যে ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে, কেউ কি ভাবতে পেরেছিলেন এক সেকেন্ড আগেও যে এইরকম একটা ভয়ঙ্কর দুর্ঘটনাটি হতে পারে? না অতনু, তোমার শব্দ আমাদের কাছে এসে পৌঁছচ্ছে না, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি তোমার সঙ্গে, অবশ্যই তোমার কাছ থেকে আপডেট নেব। কিন্তু পাশাপাশি দেখুন দুটো মুহূর্তের ছবি রেখেছি, যে ভিডিও ভাইরাল হয়েছে আর যখন বিমানটি ভেঙে পড়ে, বিমানের ধ্বংসাবশেষ, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। অতনু
দেখো, একদম যেটা তোমাকে বলছিলাম যে এই বিমান যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে ডিজিসিএ সূত্র মারফত, যেটা ডিজিসিএ স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে যে বিমানটা ওড়ার পরই একটা মেডে কল দেয়, অর্থাৎ এমার্জেন্সি কল দেয়, এমার্জেন্সি লাইফ থ্রেটিং কল এই মেডে কলকে বলা হয়। এবং বিমানটা থেকে এটিসিতে সেই কল আসে এবং সঙ্গে সঙ্গে এটিসি থেকে বিমানের সঙ্গে যোগাযোগ করা হয়। তখন কিন্তু আর এটিসি থেকে বিমানের সঙ্গে যোগাযোগ করা যায়নি। অর্থাৎ ঘটনাটা এত দ্রুততার সঙ্গে ঘটেছে, তুমি ছবিতে দেখছো যে বিমানটা উড়লো, ওড়ার পরই বিমানটা ভেঙে পড়ছে এবং বিরাট বিস্ফোরণ হচ্ছে। ঠিক এই মুহূর্তে বিমানটা ওড়ার পরই বিমান থেকে একটা এমার্জেন্সি কল এটিসি রিসিভ করে এবং এটিসি রিসিভ করার পরই সঙ্গে সঙ্গে এটিসির তরফ থেকে বিমানে যোগাযোগ করার চেষ্টা করা হয় যে কি হয়েছে, কেন এমার্জেন্সি কল। কিন্তু এটিসির তরফ থেকে সেই কল করা হলেও বিমানের সঙ্গে আর যোগাযোগ করা যায়নি। তার কারণ বিমানটা ততক্ষণে ভেঙে পড়েছে। ফলে কত দ্রুততার সঙ্গে ঘটনাটা ঘটেছে তুমি বুঝতেই পারছো। এখন একটা বিমান টেক অফ করলো, যে বিমানটা নিয়মিত আহমেদাবাদ লন্ডন যাতায়াত করে, এবং আজকেও আহমেদাবাদ থেকে লন্ডনে যাচ্ছিল।